সুইজারল্যান্ডের দাভোস শহরে শুরু হয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ছাপ্পান্নতম বার্ষিক সম্মেলন। জেনেভা ভিত্তিক অলাভজনক সংস্থাটির এই সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্বের অন্তত পঁয়ষট্টিটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। আর বিশ্ব নেতাদের কাছে ইউক্রেনের ভয়াবহ ভবিষ্যৎ তুলে ধরতে পিনচুক আর্ট সেন্টারে একটি প্রদর্শনীর আয়োজন করেছে Ukraine House Davos. Ukraine future frontline শীর্ষক এই প্রদর্শনীর উদ্দেশ্য রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের চলমান যুদ্ধের ভয়াবহ ভবিষ্যৎ তুলে ধরা। এই প্রদর্শনীতে জায়গা করে নিয়েছে বিভিন্ন স্থাপনা ও চিত্রকর্ম, যেগুলোর মাধ্যমে ইউরোপের জন্য সম্ভাব্য হুমকিগুলো ফুটিয়ে তোলা হয়েছে। পিনচুক আর্ট সেন্টারের আর্টিস্টিক ডিরেক্টর বিয়র্ন গেল্টহর্ফ জানান, ইউক্রেন যুদ্ধ শেষ না হলে ভবিষ্যতে কি হতে পারে এবং শান্তি স্থাপনে কি করণীয় তা তুলে ধরতেই এই আয়োজন।
So we're here in the exhibition that tries to show you what the future or your future might look like if the war is not stopped in Ukraine. And at the same time,
তিনি আরও জানান, ইউক্রেনের প্রকৃত চিত্র এবং এর ভবিষ্যৎ ভয়াবহতা বিশ্ব নেতাদের কাছে তুলে ধরতেই তাদের এই আয়োজন।
Sorry sorry sorry.
লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
the reason why we are here is to make sure that the world leaders, that opinion makers, decision makers are fully aware of what's going on in Ukraine, but also what, what is at stake for them.
আয়োজনে বিশ্বের বিখ্যাত নেতাদের বিভিন্ন উক্তি স্থান পেয়েছে। এর মধ্যে শান্তি আলোচনা সংক্রান্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নেটো চিফ মার্ক রুটার সাম্প্রতিক বক্তব্যও রয়েছে। Ukrainian visual artist Oleksiy Sai বলেন, তার শিল্পকর্মের মাধ্যমে তিনি বেঁচে থাকার জন্য নিজেকে পরিবর্তন করার বার্তা দিতে চেয়েছেন।
Uh, I wrote simple message, change or die, and it's written on both sides of this uh, sculpture to.
Ukraine house of দাভোসের executive director Uliana ক্রুমিয়াক ইউক্রেনে স্থায়ী শান্তির প্রত্যাশা ব্যক্ত করেন।
Well, we do hope for the just and sustainable peace. The negotiations are really tough, and uh, we hope that the president definitely will pass the message.
প্রদর্শনী স্থলের একেবারে সামনের দিকে শান্তির বার্তাবাহক সাদা পায়রার শিল্পকর্মটি আলাদাভাবে নজর কাড়বে। মঙ্গলবার এই প্রদর্শনীটি আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করা হবে। Azimur Rashid Kanak, one international desk.